আসসালামু আলাইকুম, আমি কিন্তু চলে এসেছি আজকে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে। আর এই বর্ষার সিজনে চন্দ্রনাথ পাহাড় কিন্তু খুবই ভয়ঙ্কর, এটা যেন একটা মৃত্যু ফাঁদ। তো চলুন ভিডিওটা শুরু করি।
এই জায়গায় আইতে পারবি না, দেখ দেখ দেখ, তোরা ভিডিও দেখে শান্ত নি, দেখ মেঘ।
আজকে কিন্তু আমরা এক বাস ভ্রমণ পিপাসা নিয়ে চলে যাচ্ছি সীতাকুণ্ডর উদ্দেশ্যে। আর গাড়িতে ওঠার সাথে সাথে কিন্তু আমার কিছু ভাই বাদারের পেটের ভিতরে গুড়া কির্মি অলরেডি লাড়াচাড়া দিয়ে দিতেছে, যার কারণে কিন্তু তারা এরকম করতেছে। আপনারা আবার কিছু মনে করেন না এইসব দেখা, এইসব একটু হালকা পাতলা ট্যুরে যাওয়ার সময় সবাই করেই। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু এখন চলে এসেছি সীতাকুণ্ড বাজারে। আর এখান থেকে আমরা সকালবেলা নাস্তা শেষ করে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব। এখন কিন্তু আমাদের লেগুনা চলে আসবে। অলরেডি আমাদের লেগুনা চলে এসেছে 3টা। আমরা কিন্তু লেগুনায় ভরে আস্তে আস্তে সবাই রওনা দিয়ে দিব চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। এখন কিন্তু বাজে সকাল 7:30টার মতো। লেগুনা ছাড়ার কিছুক্ষণ পরপরই কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম এরকম দৃশ্যগুলা।
লেগুনা থেকে নেমেই আমরা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড় বিজয় করার লক্ষ্যে। এখানে যে লোকাল দোকান আছে সেখান থেকে কিন্তু আমি একটা লাঠি নিয়েছিলাম 30 টাকা দিয়ে। আসার পর ওনারা আবার আমাকে বলছিল 20 টাকা ফেরত দেবে। দেখা যাক সামনে এগিয়ে যাচ্ছে আর আসার পর কি হয়।
সীতাকুণ্ড পাহাড় কিন্তু আজকে সাজেক ভ্যালি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মেঘ। দেখেন, আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এখান থেকে আমাদের ট্রেকিং শুরু হয়ে যাবে। সাজেক ভ্যালি এটা। আমরা আছি এখন চন্দ্রনাথ পাহাড়ের একদম প্রথম স্তরে। সামনের দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা কিন্তু পাহাড় ট্রেকিং শুরু করে দিয়েছি। এই যে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। আরও অনেক মানুষ আছে যারা নিচে থেকে অলরেডি উপরের দিকে উঠতেছে পাহাড় বিজয় করার জন্য। আর আজকের কিন্তু পাহাড়ের দৃশ্যটা ছিল অপরূপ সুন্দর। এই যে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন উপরের যে মেঘ, আর আমি কিন্তু উপর থেকেও আপনাদেরকে এই ভিডিওটাই দেখাবো। আর আমরা যেরকম রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি,
রাতে কিন্তু এই সীতাকুণ্ডতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আপনারা রাস্তা দেখে বুঝতে পারছেন। আর বৃষ্টির মধ্যে কিন্তু আপনারা খুব সাবধানের সাথে উপর ওঠার চেষ্টা করবেন। আর এক পাও পিছলে কিন্তু এটা হয়ে যাবে একটা মৃত্যু ফাঁদ, যাকে বলা হয় বৃষ্টির মধ্যে সীতাকুণ্ড একটা মৃত্যু ফাঁদ। আপনারা দেখতে থাকুন, আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
একটু সামনে আসার পরে কিন্তু আপনারা এরকম অপরূপ দৃশ্য দেখতে পারবেন পাহাড়ের। আর আমি আপনাদেরকে যে বললাম বৃষ্টির মধ্যে কেন পাহাড়ে ওঠা অনেক রিস্ক, আপনারা এই রাস্তাটা দেখলে বুঝবেন। আসলে এখানে কিন্তু পানি আসতেছে, আর রাস্তাটা কি পরিমাণ কাদা আর পিচ্ছিল সেটা আপনারা এখানে না গেলে বুঝতে পারবেন না। আর এই যে সামনে একটু ভিউ পয়েন্ট আছে, সেখানে আমি চলে এসেছি। আর এই যে ভিউ পয়েন্টটা দেখা যাচ্ছে, আর এই যে আরেকটা ভিউ পয়েন্ট আমি আপনাদের মাঝে এখন শেয়ার করতেছি। দেখুন কি সুন্দর ভিউ। আমি কিন্তু পাহাড় ট্রেকিং করে চলে এসেছি ঝর্ণার নিকট। এখানে কিন্তু একটা ছোট একটা ঝর্ণা দেখা যাচ্ছে, চলুন আপনাদের মাঝে সেই ঝর্ণাটা শেয়ার করি। আর এখানে কিন্তু পানি অনেক কম আছে, উপর থেকে পড়তেছে। আমি একটু পর আপনাদেরকে উপর থেকেও ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, এটা কিন্তু চন্দ্রনাথ পাহাড়ের একটা বিখ্যাত পাথর। এখানে কিন্তু আসলে সবাই ছবি তুলে, আপনারা আসলে অবশ্যই এখানে একটা ছবি নিয়ে যাবেন ফ্রেমবন্দি।
যারা সীতাকুণ্ড আসবেন তারা কিন্তু অতিরিক্ত একটা সাবধানের মাধ্যমে আসবেন। আর আপনারা কিন্তু সৌন্দর্য উপভোগ করতে পারেন মারাত্মক। দেখেন কি সুন্দর ভিউ।
যদিও ক্যামেরা এতটা বোঝা যায় না ভালো, তবে ভিউটা কিন্তু মারাত্মক সুন্দর। তবে অনেক রিস্ক আছে, আপনারা অবশ্যই সাবধানতার সাথে আসার চেষ্টা করবেন। এখন সীতাকুণ্ডর পাহাড়ের যে পর্যন্ত আছি, এই জায়গাটা আপনারা অনেকেই চেনেন। এখানে কিন্তু বাপু ভাইয়ের ভিডিও ভাইরাল হয়েছিল 1 মিলিয়ন, যে এখানে ভিডিওটা করছিল। দেখেন এখানে আমি আসছি এবং রেস্ট নিতেছি। আমি একটা না এই পর্যন্ত চলে এসেছি, এখন রেস্ট নিতেছি এখান থেকে।
এখান থেকে কিন্তু খুব ভালোভাবে গুলিয়াখালী বিচটা দেখা যায়, তবে ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, আমি কিন্তু চোখ দিয়ে দেখতে পেরেছিলাম। বৃষ্টির সময় পাহাড়ি রাস্তা কিন্তু খুব ভয়ঙ্কর। এই যে এখানে একটা ভাই দেখতে পাচ্ছেন, সে কিন্তু হাত দিয়ে ধরে ধরে অনেক মানুষকে পার করে দিচ্ছিল, তাকে অসংখ্য ধন্যবাদ তার এই উপকার করার জন্য। আর এই যে আশেপাশে যে ভিউ পয়েন্টগুলো আছে এগুলো কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আমি এখন আছি প্রথম মন্দিরে, আর প্রথম মন্দির থেকে আপনাদের মাঝে এখন ভিডিওটা শেয়ার করতেছি। আমি এখন চলে যাব দ্বিতীয় মন্দিরের উদ্দেশ্যে। আর আমি কিন্তু প্রথম মন্দির থেকে যে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, উপরে যে দেখালাম ওটা কিন্তু প্রথম মন্দির, অর্থাৎ যে বড় মন্দিরটা বলে সেটা হচ্ছে ওইটা। আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই যে এরকম রাস্তা পাবেন আপনারা। আর ওই উপরে দেখছেন আপনারা কি সুন্দর মেঘ দেখা যাচ্ছে। আজকে কিন্তু অনেক ভালো মেঘ দেখা যাচ্ছে, আপনারা যারা আসবেন এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবাই চলে এসেছি চন্দ্রনাথ পাহাড়ের একদম উপরের স্তরে, একদম চূড়ায় শেষ পর্যন্ত চলে এসেছি। অনেক কষ্টের পর আমরা এটা দেখা পেয়েছি, অনেকেই খুশি, সবাই সবাই এখানে এসে এমন কোনো মানুষ নেই যে খুশি হবে না। তো আমি কিন্তু চলে এসেছি সেই বিশাল কাঙ্ক্ষিত চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়ায়। এখান থেকে আমি আপনাদেরকে ভিউ পয়েন্ট দেখাই। মোবাইলে দেখা যাচ্ছে না, তবে বাস্তবে দেখতে কিন্তু খুবই ভালো এবং সুন্দর লাগে। মেঘ দেখা যাচ্ছে, কিছু কিছু মেঘ দেখা যাচ্ছে। এগুলো কিন্তু কুয়াশা না, এগুলো কিন্তু আসলে মেঘ। এই সাজিদ, আব্দুর রহিম, দেখ অন্তর কই আইছি, তোরা তো এই জায়গায় আইতে পারবি না। দেখ দেখ দেখ, তোরা ভিডিও দেখে শান্ত নি, দেখ মেঘ
বলছি। আর আপনারা দেখুন কি সুন্দর, একটু আগে কিন্তু পরিষ্কার ছিল পুরো আকাশটা, আমি আপনাদেরকে দেখাইছি। এখন কিন্তু আবার পুরো মেঘে ভরে গেছে। এগুলা কুয়াশা না মেঘ, কারণ সেগুলো সব ভেসে বেড়াচ্ছে, 2 মিনিট পর পর আসতেছে আবার চলে যাচ্ছে। আপনারা আমার সাথে থাকুন, দেখতে পারবেন আমার সম্পূর্ণ ভিডিওটা। আস্তে আস্তে আমি সামনের দিকে এগিয়ে যাব। পাহাড়ের উপর 2 মিনিট ওয়েট করতেছি আর দেখতেছেন একটু আগে কিন্তু আমি আপনাদের ওই প্রথম মন্দিরটা দেখাইছি, এখন কিছুই দেখা যাচ্ছে না মেঘের কারণে। এগুলা কিন্তু সব মেঘ আস্তে আস্তে ভেসে বেড়াচ্ছে, আর নিচে কিছুই দেখা যাচ্ছে না এখন এই মেঘের কারণে, একদম ঘন মেঘ। আমি কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা অনেকে এই ভিডিওটা উপভোগ করতেছেন, যদিও এখন রোদ উঠে নাই আজকে, যার কারণে উঠতে অনেকটা ভালো লাগতেছে। কিন্তু এই সেই প্রথম মন্দিরটা দেখা যাচ্ছে, একটু আগে কিন্তু দেখা যায় নাই, মেঘগুলা চলে গেছে।
আমি কিন্তু কখনোই মন্দিরের ভিতরে যাই না বা মন্দিরের ভিডিও করি না। আমি এখন পাহাড়ের ওই পাশে যাচ্ছি, আর ওই পাশ থেকে গিয়ে আপনাদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করব। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশের দৃশ্যটা, এই পাশের দৃশ্যটাও কিন্তু ছিল খুব মনোমুগ্ধকর এবং অনেক মানুষ ছিল। যা আমি আগের বার এসেছি সেবারও দেখেছি অনেক মানুষ থাকে এখানে। এটা একটা বিশাল জনপ্রিয় জায়গা। আর যে মেঘগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবাই আমরা আনন্দ করতেছিলাম। পাহাড়ের উপর কিছু সময় ব্যয় করে আমরা কিন্তু এখনই নেমে যাব।
আমরা এখন চলে এসেছি চন্দ্রনাথের যে নিচে যে একটা বটগাছ আছে, এই বটগাছের এখানে কিন্তু অনেক ধরনের খাবার টাবার আছে। আপনারা চাইলে যার যার মতো নাস্তা টাস্তা করে নিতে পারেন, অবশ্যই নাস্তা করে নেবেন আপনারা। এখানে কিন্তু আপনারা আপনাদের মতো নাস্তা টাস্তা করে নিতে পারবেন। আর এই জায়গায় রাস্তা আছে, যারা গ্রুপে না আসে লোকাল আসেন তারা এখান থেকে যে অটো নিয়ে একদম নিচ বরাবর চলে যেতে পারবেন। এখানে অনেক ধরনের ফল টল আছে, আপনারা অবশ্যই ফল টল খাবেন। আর এই যে একটা পার্কের ঠিকানা দেওয়া আছে, এই পার্কে যেতে পারেন। আর এই সাইডের যে ভিউ পয়েন্টটা সেটা আমি আপনাদেরকে দেখাই। আপনারা চাইলে এখান থেকে সিএনজি নিয়ে নামতে পারেন, যাদের উঠতে কষ্ট হয়ে যাবে তারা এই সাইডে নামতে পারেন। দেখাচ্ছে এই যে এটাতে আপনারা নামতে পারবেন একদম। আসলে আল্লাহর সৃষ্টি আপনারা ক্যামেরায় দেখতে পারবেন, আল্লাহর সৃষ্টি আল্লাহর সৃষ্টি দিয়ে দেখতে হবে, অর্থাৎ চোখ দিয়ে দেখতে হবে। চোখের মাধ্যমে আপনারা তার সৌন্দর্য ফুটে দেখতে পারবেন।
উপরে কিছু সময় ব্যয় করার পর কিন্তু আমরা নিচে নামার জন্য প্রস্তুত হচ্ছিলাম। আর যে রাস্তাটা দেখছেন এটা কিন্তু অনেক খাড়া রাস্তা ছিল, ক্যামেরায় এত ভালো বোঝা যায় না। এই যে আমরা সবাই আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। আর নামার সময় আপনারা অবশ্যই একটা কথা খেয়াল রাখবেন যে আপনারা সবসময় সুন্দরভাবে অর্থাৎ একদম মাথা ঠান্ডা রেখে ধীরে ধীরে নামবেন। আপনারা যদি কোনোভাবেই একটা পাও ভুল জায়গায় দেন তাহলে কিন্তু সাথে সাথে একদম গড়িয়ে নিচে পড়বেন। আর শুধু যে আপনি একা পড়বেন তা কিন্তু না, আপনি আশেপাশে 4-5 জন নিয়ে নিচে পড়ে যাবেন। আর নামার সময় অবশ্যই আপনারা যে লাঠিটা নিয়ে আসছেন এটা ব্যবহার করবেন, তাহলে আপনারা সুন্দরভাবে নিচে নামতে পারবেন। নামার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
এই রাস্তাটা কিন্তু মারাত্মক সুন্দর। আপনারা যারা আগে দেখছিলেন আমার আগের ভিডিওটা তারা কিন্তু দেখছেন আমরা এখানে অনেক সময় ব্যয় করছিলাম, প্রায় 10 মিনিটের মতো আমরা এখানে আগেরবার সময় ব্যয় করছিলাম। আগেরবার যেহেতু আমাদের সময় ছিল, এবার কিন্তু আমাদের সময় নাই, এবার আমরা উপরে বেশি সময় নষ্ট করছি, যার কারণে আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি। ভাই এই যে পাহাড় কেটে কিন্তু রাস্তা বানাইছে, এই যে বাইরে নামতাছে,
জীবনটা শেষ ভাই।
নামতে নামতে কিন্তু আমরা চলে আসি একটা ঝর্ণার কাছে। এই যে দেখতে পারেন, এই ঝর্ণার পানি কিন্তু চাইলে আপনারা খেতেও পারেন। এই তো ঝর্ণা, পানি আসতেছে। ও এসেছে একটা অজানা ঝর্ণা, এটার নাম আমি জানি না। এটা যে চন্দ্রনাথ পাহাড়ের একদম উপর থেকে নিচের দিকে নামতাছে। আমি আপনাদেরকে যে প্রথমে অবস্থায় দেখাচ্ছিলাম যে ঝর্ণার পানি যাইতাছে, ওইটাই কিন্তু এটা। দেখতে পাচ্ছেন পানি কিন্তু প্রচুর ঠান্ডা।
নামতে আবার সেখানে এসেছি যেখান থেকে আমরা উঠছিলাম। আর আপনারা যখন উঠবেন তখন অবশ্যই ওঠার সময় বাম পাশের রাস্তাতে উঠবেন, আর যখন নামবেন তখন আপনারা ডান পাশে রাস্তা দিয়ে নামবেন। ওঠার সময় অবশ্যই মনে রাখবেন বাম পাশেরটা, তাহলে আপনাদেরকে কষ্ট কম হবে। আর যদি ডান পাশেরটা ওঠেন তাহলে অনেক কষ্ট হবে। আপনারা ডান পাশেরটাতে নামবেন আর বাম পাশেরটা উঠবেন, এই কথাটা মনে রাখবেন। আর এই যে দেখেন আমাদের সাথে যারা আছে তারা এখন ওই যে ঝর্ণা দেখতেছে। আমি যে উপরে ঝর্ণাটা দেখাইলাম, ঝর্ণাটা কিন্তু একদম ওই উপর থেকে শুরু হয়ে একদম নিচ পর্যন্ত নামতেছে, এখান দিয়ে আস্তে আস্তে বয়ে চলে গেছে।
এখান থেকে কিন্তু আমরা কিছু জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে যাচ্ছিলাম বাসার জন্য। আর দেখতেই পাচ্ছেন এসব দোকানে কি আছে। আপনারা এখান থেকে যদি কেনাকাটা করেন তাহলে অবশ্যই দামাদামি করে কিনবেন, তারা কিন্তু অনেক বেশি দাম চায়। আর এই যে দেখতে পাচ্ছেন একটা রেলগাড়ির মতো, এটা কিন্তু পিঁপড়া, লাল পিঁপড়া, এগুলা কিন্তু কামড় দিলে মারাত্মক জ্বলা জ্বলবে। আর এই যে তারাও নিচের দিকে, পিঁপড়াও কিন্তু নিচের দিকে নামতেছে আর আমরাও নিচের দিকে নামতেছি। চন্দ্রনাথ পাহাড় বিজয় করে আমি কিন্তু আস্তে আস্তে একদম নিচে চলে এসেছি গেটের কাছে। আর আপনাদের পাহাড়ে উঠতে হয়তো সময় লাগবে 1 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিট, আর নামতে সময় লাগবে 20 মিনিটের মতো সময় লাগবে নামতে। আর এখন কিন্তু আমি চলে যাব গুলিয়াখালী বিচে। আর গুলিয়াখালী বিচ ঘোরা শেষ করে চলে যাব আমরা দুপুরে লাঞ্চ করতে। লাঞ্চ শেষে আমরা চলে যাব রূপসী ঝর্ণায়। আর এর পরবর্তীতে কিন্তু আমি রূপসী ঝর্ণার ভিডিওটা শেয়ার করব। আর এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন।